সরিষা, এই সমস্ত শস্যের আমাদের যাকাত বের করতে হবে। আমাদের কাছে যে ফল ফ্রুট রয়েছে, লিচু, আম, আলু, সবজি, এর যাকাত ফরজ নয়, কারণ এগুলো বিনা মেডিসিনে গুদামজাত করা যায় না। এক বছর পর্যন্ত মেডিসিন ছাড়া রাখা যায় না বলে এর উপরে কোনো যাকাত নেই। তাহলে যাকাত এর উপরে ওই সময় তো ওয়াজিব হয়, এই সমস্ত ফলকে বিক্রি করে যা অর্থ হবে, মূল্য হবে, ওই মূল্য যদি নেশাব পর্যন্ত পৌঁছে যায়, এক বছর অতিক্রম করে, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়ে যায়। তো আমরা বলছিলাম, আমাদের কাছে যে শস্য রয়েছে, ধান ও ভুট্টা, এগুলো আমাদের যাকাত বের করতে হবে। এবার আসি, আমাদের কতটা পরিমাণ হলে আমাদের যাকাত বের করতে হবে, কতটা আমাদের কাছে ধান থাকলে, কতটা ভুট্টা হলে যাকাত বের করতে হবে। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা ফিহা আকাল্লু মিন খামসাতি আউসুকিন সাদাকা। 5 ওয়াসাক চাইতে যদি কম হয় কোনো শস্য, তাহলে তার উপরে কোনো যাকাত ফরজ নয়। 5 ওয়াসাক কাকে বলে আমরা এটা বুঝি না, বুঝার জন্য আমাদের ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। এক ওয়াসাক সমান সমান 7 সা, 7 সা সমান সমান এক ওয়াসাক। 7 সা মানে এক সা এর ওজন হচ্ছে প্রায় 2.5 কেজি, একসাথে প্রায় রয়েছে 2.5 কেজি। 7 সা যদি আপনি 2.5 দিয়ে গুণ করেন, আপনি যদি 5কে 60 দিয়ে গুণ করেন, তাহলে দাঁড়াবে 300 সা। 300কে যদি আপনি 2.5 দিয়ে গুণ করেন, তাহলে দাঁড়াবে আপনার কাছে 7.5 কুইন্টাল 750 কেজি। যদি আপনি এটা মণে ভাগ করেন, যেটা আমাদের সমাজে চলে, 40 কেজি মণে যদি ভাগ করেন, তাহলে প্রায় দাঁড়াবে 18 মণ 30 কেজি। যদি আপনার ভুট্টা 18 মণ 30 কেজি হয়, 7.5 কুইন্টাল হয়, তাহলে ওই ভুট্টা থেকে আপনাকে 20 ভাগ করে এক ভাগ যাকাত হিসেবে বের করতে হবে। ঠিক ওই রকমই আপনার ধান আছে, যদি 7.5 কুইন্টাল ধান আপনার হয়ে যায়, তাহলে ওই ধান থেকে আপনাকে 20 ভাগ করে এক ভাগ যাকাত হিসেবে বের করতে হবে। ওই রকমই সরিষা, ওই রকমই পাট, যদি আপনার 7.5 কুইন্টাল হয়ে যায়, তাহলে আপনাকে সেটা 20 ভাগ করে এক ভাগ আপনাকে যাকাত হিসেবে বের করতে হবে। 20 ভাগ মানে আপনার মনে করেন 20 মণ ধান হলো, 19 মণ আপনার গোলাতে যাবে, 1 মণ যাকাত হিসাবে যাবে। এর অর্থ এটা নয় 20 মণ আপনি গোলায় রেখে দিয়ে 1 মণ বের করবেন। বিশ ভাগের এক ভাগ মানে হচ্ছে আপনার 19 মণ গোলাতে যাবে, এক ভাগ যাকাত হিসেবে বের হবে, এটা হচ্ছে 20 ভাগের এক ভাগ।
এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সমস্ত শস্য, যেই সমস্ত শস্য খরচ ছাড়া উৎপাদন হয়, যেই সমস্ত ধান খরচ ছাড়া উৎপাদন হয়, সেখানে আপনাকে যাকাত বের করতে হবে। 10 ভাগের এক ভাগ, 9 ভাগ আপনার গোলাতে যাবে এবং এক ভাগ যাকাত হিসাবে বের হবে। যদি আপনি শস্য তৈরি করতে গিয়ে, শস্য উৎপাদন করতে গিয়ে খরচ করেন, যেমন আমরা খরচ করি, খরচবিহীন আমাদের শস্য হয় না, না কোনো ভুট্টা হয়, না ধান হয়। তাই আমাদের যেটা যাকাত বের হবে সেটা হচ্ছে 20 ভাগের এক ভাগ। 19 মণ যাবে আমাদের গোলাতে, 1 মণ যাবে যাকাত হিসাবে। এটা নয় যে আপনার 10 বিঘা ধান আছে, আপনি প্রথমে 9 বিঘা ধান উঠিয়ে গোলাতে ভরে নিলেন, আর আপনি বলছেন শেষের 1 বিঘা ধান উঠাবো, সেদিন আপনি যাকাত বের করব। এই সিস্টেম চলে না, যাকাত আপনাকে সেদিন বের করতে হবে। এই ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যেদিন আপনি আপনার ফসল কাটবেন সেদিন আপনাকে যাকাত বের করতে হবে। ফসল কাটা মানে আপনি যখন আপনার ফসলকে বাড়িতে নিয়ে এসেছেন, আপনার খামারে রেখেছেন, গলিতে রেখেছেন, শুকিয়ে যখন আপনি ফসলকে আপনার গোলায় উঠাচ্ছেন, সেদিনই আপনাকে যাকাত বের করতে হবে। এখানে অবহেলা করলে হবে না, এই বললে হবে না আমার 10 বিঘা ধান রয়েছে, 9 বিঘা আমি গোলায় উঠিয়ে নিই, শেষে 1 বিঘা বের হবে, তখন আমি যাকাত একেবারে বের করব। এটা সিস্টেম বলে না, এটা শরীয়ত আপনাকে অনুমতি দেয় না। আপনি যেদিন আপনার খামার থেকে, গলি থেকে যেদিন আপনি ফসল গোলায় উঠাবেন, বিক্রি করবেন, সেদিন আপনাকে যাকাত বের করতে হবে, তাছাড়া কোনো গতি নেই। আমাদের মাঝে কিছু লোক এইভাবে অজুহাত দেয় যে আমরা যখন ধান কাটি, লেবার দিয়ে যখন ধান কাটি, তারা জিন বের করে, জিন বের করার পরে যেই ধান বাঁচে তা থেকে আমরা যাকাত বের করি। ওই রকমই আমরা চাই এইভাবে করতে। ভুট্টা আমরা লেবার করে টাকা দিয়ে ভাঙিয়ে নিই, বাড়ি যখন নিয়ে আসি, নিয়ে আসার পরে আমরা মনে করি জিন বের করে যাকাত বের করব। এই সিস্টেম, এই শরীয়ত আপনাকে পারমিশন দেয়নি। আপনার সিস্টেম হলো, যা আপনার ভুট্টা বাড়িতে রয়েছে, যা অবশিষ্ট ভুট্টা রয়েছে, আপনি খরচ করেছেন ঠিক আছে, সেখান থেকে 20 ভাগ করে এক ভাগ আপনাকে যাকাত হিসেবে বের করতে হবে, 19 ভাগটা আপনার গোলায় উঠবে, 19 ভাগ আপনি বিক্রি করতে পারবেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই শস্য তৈরি করতে গিয়ে, উৎপাদন করতে গিয়ে খরচ করতে হয়, পানি দিতে হয়, সেচের ব্যবস্থা করে খরচ করতে হয়, ওখানে আপনাকে 20 ভাগের এক ভাগ যাকাত হিসেবে বের করতে হবে। আপনি যে খরচ করে ভুট্টা তৈরি করেছেন, লেবার দিয়ে ভুট্টা বাড়ি নিয়ে এসেছেন, ওই ভুট্টা থেকে আপনাকে 20 ভাগ এক ভাগ যাকাত বের করতে হবে। এই করলে চলবে না যে আমি জিন আগে বের করে নেব, তারপর যাকাত বের করব, তাহলে আপনি খিয়ানতি করলেন। আপনি যেই সম্পদ থেকে যাকাত বের করলেন, ওই যাকাত, ওই সম্পদ আপনার পবিত্র, বাকি সম্পদটা আপনার অপবিত্র হয়ে থেকে গেল। তাই আপনি যদি পবিত্র করতে চান, তাহলে যেদিন আপনি ভুট্টা হোক, ধান হোক, সরিষা হোক, গম, পাট যেদিন আপনি আপনার খামার থেকে গোলায় উঠাবেন, বিক্রি করবেন, সেদিন আপনাকে যাকাত বের করতে হবে। এটা ছিল শস্যের যাকাত। এবার চলে আসি টাকার যাকাত। স্বর্ণ, চাঁদি, আমাদের কাছে কত স্বর্ণ থাকলে, কত টাকা থাকলে, আর কত চাঁদি থাকলে আমরা যাকাত বের করব? এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা আলাইকা শাইউন ইয়ানি ফিদ যাহাবি হাত্তা ইয়াকুনা লাকা 20 দিনারান, ফাইযা কানা লাকা 20 দিনারান ওয়া হালা আলাইহাল হাউল ফাফিহা নিসফু দিনারিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা আলাইকা শাইউন ইয়ানি যাহাবে, স্বর্ণে আপনার উপরে কোনো যাকাত ফরজ নয় অতক্ষণ পর্যন্ত, হাত্তা ইয়াকুনা লাকা 20 দিনারান, যতক্ষণ পর্যন্ত আপনার 20 স্বর্ণ মুদ্রা না আপনার কাছে থাকবে। 20 স্বর্ণ মুদ্রা, ফাইদা কানা লাকা 20 দিনারান, যখন আপনার কাছে 20টি স্বর্ণ মুদ্রা থাকবে, ওয়া হালা আলাইহাল হাউল, এবং তার উপরে 1 বছর অতিক্রম হবে, ফাফিহা নিসফু দিনারিন, সেখানে আপনার যাকাত হচ্ছে অর্ধেক স্বর্ণ মুদ্রা। আমাদের কাছে স্বর্ণ মুদ্রা নাই, তাই আমরা বুঝতে পারছি না। আমাদেরকে নিজের ভাষাতে বুঝতে হবে কতটা পরিমাণ স্বর্ণ মুদ্রা তাহলে আমাদের যাকাত বের করতে হবে, কতটা টাকা থাকলে যাকাত বের করতে হবে। দিনার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দুটি মুদ্রা চলতো, একটি হচ্ছে স্বর্ণ মুদ্রা, আরেকটি হচ্ছে চাঁদি মুদ্রা। স্বর্ণ মুদ্রা 1 দিনারে সোনার পরিমাণ থাকে 4.25 গ্রাম। 1 দিনারে স্বর্ণ থাকে 4.25 গ্রাম স্বর্ণ একটা দিনারে থাকে, একটা স্বর্ণ মুদ্রায় থাকে। যদি আপনি 20কে 85 গ্রাম স্বর্ণ থাকে, তাহলে আপনার উপরে যাকাত ফরজ। যদি আপনি এটাকে ভরিতে নিয়ে যান, এক ভরির ওজন হচ্ছে 11.66, 85কে যদি ভাগ করেন, প্রায় 7.30 অথবা 32 গিয়ে দাঁড়াবে। মানে আপনার যদি প্রায় 7.25 ভরি স্বর্ণ আপনার বাড়িতে থাকে, তাহলে আপনাকে যাকাত বের করতে হবে। ঠিক ওই রকমই চাঁদি, চাঁদির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা ফি আকাল্লে মিন খামসে আওয়াকিন মিনাল ওয়ারকি সাদাকাতুন। 5 উকিয়া থেকে যদি কারোর কাছে চাঁদি থাকে, তার উপরে যাকাত ফরজ নয়। 5 উকিয়া কাকে বলে? 1 উকিয়া, 1 উকিয়ার মাঝে যে চাঁদি মুদ্রা থাকে, দিরহাম থাকে, 40টা দিরহাম থাকে, 40টা চাঁদি মুদ্রা থাকে 1 উকিয়াতে। যদি আপনি 5কে 40 দিয়ে গুণ করেন, তাহলে আপনারা দাঁড়াবে 200 দিরহাম, 200 চাঁদি মুদ্রা। যদি আপনার কাছে 200 চাঁদি মুদ্রা চাঁদি থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। 200 চাঁদি মুদ্রা যদি আমরা ওজনে নিয়ে যাই, তাহলে নেটে সার্চ করতে গেলে আমরা পাবো এইভাবে, একটি দিরহামে আসে প্রায় 2.97 অথবা 98 গ্রাম, মানে 3 গ্রাম থেকে 3 পয়েন্ট কম এক দিরহামে চাঁদি থাকে। যদি আপনি 200 দিরহামকে গুণ করেন, তাহলে প্রায় আপনার গিয়ে দাঁড়াবে 595 গ্রাম চাঁদি। যদি আপনার বাড়িতে 595 গ্রাম চাঁদি থাকে, তাহলে আপনার উপরে যাকাত ফরজ হয়ে যায়। 595 যদি আপনি ভরিতে নিয়ে যান, তাহলে প্রায় দাঁড়াবে 51.05 ভরি। যদি আপনার বাড়িতে 51 ভরি চাঁদি থাকে, তাহলে আপনার উপরে যাকাত ফরজ হয়ে যায়। আমাদের কাছে তো এত স্বর্ণ চাঁদি থাকে না, আমাদের কাছে থাকে টাকা। তাহলে আমরা কিভাবে টাকার যাকাত বের করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে টাকা বলে কোনো জিনিস ছিল না, যেটা ছিল মুদ্রা হিসেবে সেটা ছিল দিরহাম এবং স্বর্ণ। তাই বিদ্বানগণ কি করেছেন? টাকাকে স্বর্ণ চাঁদির উপরে নির্ভর করেছেন। যদি কাউরির বাড়িতে মনে করেন চাঁদির যে মূল্য 595 গ্রাম চাঁদি, যদি এর মূল্য বর্তমান বাজারে দেখেন, তাহলে প্রায় গিয়ে দাঁড়াবে প্রায় 60,000। কোনো ব্যক্তির কাছে যদি বর্তমান সময়ে 60,000 থাকে, তাহলে তার যাকাতের নিসাব পর্যন্ত পৌঁছে গেল, তার উপরে যাকাত ফরজ হলো। এখনো ফরজ হয়নি, নিসাব শুধু পৌঁছেছে। তার উপরে মনে করেন আজকের তারিখে, আজকে 27শে মে, আজকে আপনি 60,000 টাকার মালিক হলেন। সামনে বছর 2026-এ 27শে মে যদি আপনার কাছে 60,000 থেকে কমে না যায়, 60,000 থেকে বেড়ে যায় অথবা 60,000 পর্যন্ত থাকে, তাহলে সেদিন আপনার উপরে যাকাত ফরজ, সেদিন আপনাকে যাকাত বের করতে হবে। ঠিক ওই রকমই স্বর্ণ, যদি আপনি আপনার সম্পদকে, টাকাকে স্বর্ণ আকারে নিয়ে যান, 85 গ্রাম স্বর্ণের মূল্য অনেক, 1 গ্রাম স্বর্ণের মূল্য বর্তমান বাজারে প্রায় 9,800 টাকা। যদি আপনি 85 গ্রাম স্বর্ণের মূল্য নিয়ে যান, প্রায় গিয়ে দাঁড়াবে 8,33,000, প্রায় 8,33,000। কোনো ব্যক্তির কাছে যদি বর্তমান আজকের ডেটে, আজকের তারিখে যদি 8,33,000 টাকা থাকে, সামনে 2024 27 তারিখে যদি 8 লক্ষ 33 থেকে না কমে যায়, তাহলে তার উপরে যাকাত ফরজ, তাকে 2.5% যাকাত বের করতে হবে। বর্তমান সময়ে চাঁদি এবং স্বর্ণের মাঝে অনেক ডিফারেন্স দেখা যায়, পার্থক্য দেখা যায়। নবীর যুগে এতটা পার্থক্য ছিল না। নবীর যুগে যেটা ছিল, 1 দিনার সমপরিমাণ 10 দিরহাম, 10 দিরহামের যা মূল্য ছিল 10 দিরহাম। এই মিলাতে গিয়ে এইভাবে দাঁড়াল ছিল 85 গ্রাম স্বর্ণ সম যা মূল্য ওই যুগে ছিল, তার মূল্য ছিল 595 গ্রাম। কিন্তু আজকের তারিখে অনেক ডিফারেন্স, অনেক পার্থক্য দেখা যায়। তাই যদি আপনি নিজেকে তাকওয়া দেখাতে চান, পরহেজগারিতা দেখাতে চান যে আমি নিজের মালকে